আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমার শারীরিক অবস্থাও ভালো না, ইভেন দো বাবার অবস্থাও ভালো না। তো আপনাদেরকে একটা বিষয় জানানো প্রয়োজন বোধ করলাম, তাই এই ভিডিওটা নিয়ে আসলাম। কমেন্ট সেকশন আমি বন্ধ করে দেবো, because এটা আমি শুধু আপনাদেরকে জানাতে চেয়েছি বলে। আচ্ছা, গেল কিছুদিন আগে ফ্লাইওভারে, মানে ফ্লাইওভারের উপরে একটা দুর্ঘটনা ঘটে, যেটা আমার গাড়ি ব্রেক ফেল হয়। তো গাড়ির ব্রেক ফেল হওয়ার পরবর্তীতে সার্জেন্ট থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে এসআই থেকে শুরু করে সবাই আসে। এবং ব্রেক ফেল হয় কিভাবে, আমার ব্রেকটা কাজ করছিল না, আমার সাথে যারা ছিল, যারার ডান্স পার্টনার মারিয়া ছিল। তো ওই মোমেন্টে আমি হচ্ছে কি করব, আমি ভয় পেয়ে গেছি, কারণ আমার মেয়ের সাথে, আমি একা হলেও একটা বিষয় ছিল। আর ব্রেক ফেল মানে যারা ড্রাইভিং সিটে বসেন, ড্রাইভিং করেন, তারা নিশ্চয়ই বুঝতে পারেন, এই ব্রেক ফেল হইলে ভাই বেঁচে থাকাটাই মুশকিল, মুশকিল কি বেঁচেই থাকবো না। আর ফ্লাইওভারের ওপর তখন আমি চেষ্টা করি গাড়িকে ডান পাশে ফ্লাইওভারের, মানে কি বলে ওটাকে, যেই বর্ডারটা ওখানে লাগাইতে, কিন্তু আমার এই যে তকদির খারাপ বলে গাড়িটা গিয়ে ঠাস করে লাগে এক্সিও টেন একটা গাড়িতে, এক্সিও দশ মডেলের একটা গাড়িতে। টোলটা অনেক বড় ছিল, এটা হচ্ছে রিজন। টোলটা বড় না থাকলে আমি হয়তো দেয়াল পর্যন্ত গাড়িটা নিয়ে লাগাই দিতে পারতাম। ওকে, এরপরে আসি যে গাড়িটার ছবি আমি এখানে দিয়ে দিব, ছোট করে বসায় দিব, আপনারা দেখবেন গাড়িটা। যারা এই লাইনে আছেন তারা বলবেন এই গাড়িটা ঠিক করতে কত টাকা লাগে। তো পরবর্তীতে যখন নাকি প্রশাসন আসলো এবং ফ্লাইওভারের ওপর থেকে যখন পুলিশ ওই ভিডিও ফুটেজ দেখে আসছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখে দৌড়ে আসছে, তো তখন ওই মুহূর্তে কিন্তু একটা সমাধান হয়েছে। তিন ঘন্টা যারা চিৎকার করে কাঁদছে, আমি সেন্সলেসের মতো ছিলাম। হ্যাঁ, পরবর্তীতে পনেরো বিশ মিনিট পরে আমাকে পানি টানি খাওয়ায় টাওয়ায় দেন আমি সেন্সে আসছি। মানে খুব ভয়ঙ্কর একটা পরিণতি, আল্লাহ মাফ করুক, আল্লাহ রক্ষা করছে ভয়াবহ একটা দুর্ঘটনা থেকে, এবং তারই সাথে যেই ভদ্রলোকের হয়েছে তাকেও রক্ষা করেছে। আচ্ছা, তো যখন সমস্যা হইলো অ্যান্ড then police আসছে, তো আমার কথা হচ্ছে আমি যেহেতু ব্রেক ফেল করেছি, আমার বাচ্চার সাথে, আমার বাচ্চা বলতে জারার সাথে, মারিয়ার সাথে, তো সেখানে আমি খুব সুন্দর করে শুরুতেই তাকে বলেছি যে আপনার যেই খরচ সেটা আমি বহন করব, আমি দিয়ে দিব। তো পরে বলল যে মানে ভদ্রলোক চাচ্ছে উনার গ্যারেজে নিয়ে যাবে, তো উনার গ্যারেজে আমি কেন যাব? আমি একটা মহিলা মানুষ, রাত তখন অনেক হয়ে গেছে, অলমোস্ট রাত তখন বারোটা শেষ, বারোটা সাড়ে বারোটা। তখনও পুলিশের কনস্টেবল থেকে শুরু করে পুলিশ, তারপরে ট্রাফিক, তারপরে টোল প্লাজার যারা থাকে সবাই দাঁড়ায় আছে, এবং টোল প্লাজার সবাই বলতেছে যে ম্যাডাম খুব ভালো ড্রাইভ করে, এবং অ্যাক্সিডেন্টের সময় পুলিশ এবং ট্রাফিক ওনারা আমার ড্রাইভিং লাইসেন্স চেক করলো যে আমার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, দেখলো যে হ্যাঁ, যে আমার ড্রাইভিং লাইসেন্স আছে। এরপর চেক করলো গাড়ির ট্যাক্স টোকেন ফিটনেস, সেটাও দেখলো তারা সব আছে। তারা এক্সিও দশের যে গাড়িটা, তার কাছে গিয়ে কোনো কিছুই চেক করে নাই, বা করলেও আমি দেখি নাই, করছে হয়তো, না না করার প্রশ্নই আসে না, কারণ এটা কি বলে, এটাই আইন। একটা অ্যাক্সিডেন্ট করলে কোনো গাড়ির সাথে কোনো গাড়ি বা যেভাবেই হোক না কেন, whatever it is, papers check করবে। ইভেন সেই অফিসাররা ওখানে ছিল, প্রায় বা দশ বারো জন অফিসার ছিল, এর মধ্যে এসআই থেকে শুরু করে কনস্টেবল থেকে শুরু করে টোলের যারা আছে সবাই। তো অ্যাট the moment তারা আমার কাছে একটা টাকা দাবি করলো। তো আমি বললাম আমি গাড়ি ঠিক করে দিই আমার গ্যারেজে, তারা সেটা রাজি না। পরে আমি বললাম দেখেন ভাই, আমি এখন অনেক বিপদে আছি, বিপদের ওপর বিপদ, বেঁচে গেছি এটাই অনেক বেশি। এমনও হইতে পারতো যে আজকে আমি যদি মরে যাইতাম আপনি টাকা কার কাছ থেকে চাইতেন? আমি খুব সব শুরু থেকেই বলে আসছি মিউচুয়ালি যে আমি আপনার গাড়ি ঠিক করে দিব। হ্যাঁ, গাড়ির রাইট সাইডে চেসিস ঢুকে গেছে, রাইট সাইডের লাইট, রাইট সাইড একটা সাইড পেছনের, ঠিক আছে, যতটুকু ক্ষতি হয়েছে, আমার গাড়ি তো সামনে দিয়ে পুরো গেছেই গা। তো যাই হোক, এর পরবর্তীতে সে পুলিশদের সামনে চাইলো তিন লক্ষ টাকা দাবি করলো আমার গাড়িটা, তার গাড়িটা ঠিক করতে। তো আমি বললাম ভাই, এই দুনিয়া তো মগের মুল্লুক না, আর গাড়ি তো আমি একদিন ধরে চালাই না, আমার গাড়ি চালানোর অভিজ্ঞতা বহু বছরের, এবং তারই সাথে আপনার এই কথার সাথে মিলতে পারলাম না। এক কাজ করেন এসআই সাহেব, গাড়ি দুইটাই থানায় নিয়ে যান, থানায় সমাধান করব। তখন তারা চালাকি করে বলল যে থানায় সমাধান করা লাগবে না, ওনার গ্যারেজে চলেন, ওনার গ্যারেজ থেকে আপনি ঠিক করে দিবেন। আমি বলছি আমি তিরিশ হাজার টাকার এক টাকা বেশি দিতে পারবো না। আমার কথা এটাই যে আমি থার্টি থাউজেন্ড টাকার এক টাকা বেশি ভাই দিতে পারবো না, because আমার যে গ্যারেজের লোক তারা ওই গাড়ি দেখে বলছে এটা তিরিশ থেকে হাইস্ট যদি হয় পঁয়ত্রিশ হাজার টাকা খরচ, এর বেশি খরচ হবে না, আমাদের গ্যারেজে ঢুকাইতে বলেন। তো তারা ঢুকায় নাই। পরবর্তীতে তারা কাকরাইলে নিয়ে গেছে, কাকরাইল গ্যারেজ পট্টি নিয়ে গিয়ে আমাকে আমাকে আমার সাথে যারা যারা তো যাবেই না, আমার সাথেই বসা, ও আমাকে রেখে কোনোভাবেই যাবে না। পরে দুইটা গাড়ি, আমার গ্যারেজের লোক আমার গাড়ি আর ওই গাড়ি নিয়ে গ্যারেজ পট্টিতে গেছি। কারণ আমি ভুলটা আমারই হয়েছে যে গ্যারেজ পট্টিতে যাওয়াটা। গ্যারেজ পট্টিতে গেছি, গাড়ি দিয়ে চলে আসবো। গ্যারেজ পট্টিতে তারা একটা ভিডিও রাখছে যে আমি রাজাক ভাইরে টাকা দিব, গাড়ি আমি নিজে ঠিক করায় দিব, হ্যাঁ এই সেই। তো রাজাক মামা আমারে বললো যে ভাগ্নি খরচ বেশি হবে না, হয়তো অল্প কিছু হবে, আমি দেখতেছি বাজেটটা, কালকে আইসো। ওই লোক কথা বলতে বলতে ওই গাড়ির মালিক সে বের হয়ে গেছে, বের হয়ে গেল এবং সে ওভার the ফোনে, ফোনের মধ্যে সে চেঁচাইতেছে, চিল্লাইতেছে আর বলতেছে ওই কাকরাইল গ্যারেজ মালিককে যে আমার গাড়ি যেন আটকা রাখা হয়। তো আমার গাড়ি কেন আটকা রাখা হবে? তাহলে যাত্রাবাড়ি থেকে ট্রাফিককে যে ভিডিও বার্তা দিয়ে ট্রাফিক জিজ্ঞেস করেছে, আমি যাত্রাবাড়ি থানার, আপনারা বলেন যে আপনারা একটা ইসে গেছেন, আপনাদের রোডে তো একটা অ্যাক্সিডেন্ট হলো, তখন ভিডিও বার্তায় আমি বলেছি যে হ্যাঁ আমার গাড়ি ব্রেক ফেল করেছে। আবারও বলছি, মানে নর্মাল অ্যাক্সিডেন্ট ভাই, কারো গাড়িতে যে ধাম করে তুমি লাগাই দিলে একটা, আর ব্রেক ফেল আরেকটা। তো ব্রেক ফেল হওয়া আল্লাহ মাফ করুক, আল্লাহ, আমি ওই ধরনের কথা মনে হইলে আমার এখনো মানে লোমকোষ দাঁড়ায় যায়। তো গাড়ি ব্রেক ফেল হয়েছে, ব্রেক ফেল হওয়ার পরবর্তীতে গাড়ি হচ্ছে গিয়ে এই কাকরাইল যে নিল, তো কাকরাইলে নিয়ে ওনারা বের হয়ে চলে আসলো। আমি একটা মেয়ে মানুষ, আমার সাথে আমার মেয়ে আর আমার গ্যারেজের দুজন লোক। তো আমার হচ্ছে গিয়ে আমি আসবো, আমাকে আসতে দিবে না, আমাকে আমাকে আসতে দিবে না বলতে আমার গাড়িকে আসতে দিবে না। তো আমার গাড়িকে যদি আসতে না দেয় তাহলে আমি কিভাবে আসবো, তাই না বলেন? খুব স্বাভাবিক। তো আমিও নাছোড়বান্দা, আমি ট্রিপল নাইনে কল করছি, সেখানে আমি পল্টন থানা থেকে লোক আনাইছি, পল্টন থানা থেকে অফিসারদের আনাইছি, অফিসাররা আসছে, এসে দেখে যে আসলে এখানে তো মালিক পক্ষই নাই, ওই গাড়ির মালিক নাই। হ্যাঁ, ওই গাড়ির মালিক নাই, এখন কার সাথে কথা বলবে? ওই গাড়ির মালিক থাকলে কথা বলতে পারতো। তারপরও তারা একটা সমাধান করে দিয়ে যায় যে সকাল আটটা পর্যন্ত দেখবেন, যদি আটটার মধ্যে না আসে ওই গাড়ির মালিক, ম্যাডাম আপনি গাড়ি নিয়ে চলে যাবেন। আর গ্যারেজ আলারে বলছে আপনি গাড়ি ছেড়ে দিবেন, আপনার গাড়ি আটকা রাখার কোনো এখতিয়ার নাই, কারণ এটা অলরেডি যাত্রাবাড়ি থানায় সমাধান হয়েছে, যে রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে ওই রোডে সমাধান অলরেডি হয়েছে। তো সর্বোপরি যে বিষয়টা ভাই, রোডঘাটে চলতে গেলে আর বিশেষ করে ড্রাইভিং সিটে বসলে অনেক লাইবিলিটি থাকে, অনেক বেশি রেসপন্সিবিলিটি থাকে। কি হচ্ছে এটা? তো যেটা হয়েছে তারপরে হচ্ছে গিয়ে আপনার আমার কাকরাইল থেকে কাকরাইল সকাল সাড়ে আটটা পর্যন্ত আমি গাড়ির মধ্যে বসা, সাড়ে আটটা পর্যন্ত আমি ওয়েট করি, দেখি লোকটা আসে কিনা। গ্যারেজ মালিকও আসে না, ওই লোকও আসে না। আমি আবার ওই এসআইকে কল দিই যে ভাইয়া লোক তো আসছে না, গাড়ি ইয়েও আসছে না, আমি কি করব? পরে বলে আরেকটু দেখেন, আধা ঘন্টা দেখেন। তো আধা ঘন্টা দেখবো এমন সময় সে আসে। তো যাই হোক, এখানেই কথা। এখন কথা হচ্ছে ভাই, তোমার গাড়ি রোডে চলতে গেলে, আমার গাড়ি, তোমার গাড়ি, আমাদের গাড়ি, যারই হোক, রাস্তায় চলতে গেলে একটা দুর্ঘটনা ঘটতেই পারে। এবং সেই দুর্ঘটনা ঘটাটা যদি তুমি ব্যবসা হিসেবে নিয়ে নাও, তাহলে তো এটা মানবো না। তোমার গাড়ির এক টাকা নষ্ট, এক টাকা ক্ষতি হবে, এক টাকাই দিব আমি, এক টাকার জায়গায় দশ টাকা দিব না। তারপরে সেই ভদ্রলোক এখন গিয়ে এর মধ্যে তার গাড়ির কাজ চলতেছে। আমার এক ভাইয়ের ভাগিনার গ্যারেজে। অলরেডি আমি ফোনে ওভার ফোনে টাকা দিইনি, আমি ওভার ফোনে কথা বলছি যে বাবা আমি একটু ঝামেলার মধ্যে আছি, আন্টি তোমার সাথে দেখা করব, তুমি যতটুকু পারো কাজ আগাইতে থাকো। হ্যাঁ আন্টি দেখতেছি কিভাবে কি ম্যানেজ করা যায়, যেহেতু আমার ফাইন্যান্সিয়াল এখন বড় ক্রাইসিস। হ্যাঁ তো যাই হোক, তো পরবর্তীতে আমার বলছে ঠিক আছে আন্টি আপনি করেন। তো দেখলাম আজকে ওই ভদ্রলোক হলুদ সাংবাদিকের সাথে যায়া বলতেছে চার লাখ টাকা নাকি গাড়ির দাম, মানে গাড়ির কাজ। ভাই আপনার গাড়ির দাম কত? একটা এক্সিও দু হাজার দশের দাম কত? আপনার গাড়ি সেকেন্ড হ্যান্ড সেল করলে যেই দাম, মানে আট লাখ টাকাও যদি বা দশ লাখ টাকাও যদি ধরি বা বারো লাখ টাকাও যদি ধরি, তাহলে চার লাখ টাকা মানে বুঝেন আপনি, গাড়ি তো লাগলো জাস্ট ডান পাশে একটা সাইড। তো আপনিও একটা, এবং ওই গাড়ির মালিক একটা অনলাইন চ্যানেলের ওনার বা কিছু একটা। তো আমার কথা হচ্ছে, যেহেতু আমার নামে মিথ্যাচার ছড়াইলো, যেহেতু হলুদ সাংবাদিক পোস্ট করলো, আমি কার গাড়ি মাইরা দিয়া ওই গাড়ির পেছনে মাইরা দিয়া চার লাখ টাকা, তিন দুই লাখ টাকা এরকম কি ভুগি চুকি লিখছে ঠিকছে, আমি ওগুলা মুখে বলতে চাই না। তো আমার যেহেতু মানহানি করলোই এবং ওরা ভাইরাল হওয়ার জন্য একসাথে হয়ে আবার ছবিও দিছে, তো ভাই ভালো কথা, আলহামদুলিল্লাহ। তাইলে যেহেতু তার অনলাইন চ্যানেল, এখন আমার নাম নিয়ে সে তার গাড়ির চার লাখ টাকার খরচ করছি, এই করছি সেই করছি, চার লাখ টাকার ক্ষতি করছি, এই ভিডিও টিডিও বানাইলে কিন্তু সে ভালো উপার্জন করতে পারবে। তো আমি যেহেতু এখন ভাই ট্রাস্ট মি, আমি এখন মানে তিরিশ হাজার টাকার বেশি দিতেই পারবো না, নেভার অ্যান্ড এভার। সে যেহেতু তিন লাখ চাইছে, ভাই কই তিন লাখ আর কই তিরিশ হাজার বলেন। সো যেহেতু আমি পারবো না, সো আমার মনে হয় যে তারা ভিউ বাণিজ্য, যেই বাণিজ্যে অলরেডি ওই ভদ্র লোক লিপ্ত আমাকে নিয়ে, সেই বাণিজ্য করেই খাক, সেই বাণিজ্য করেই তারা সুন্দর মতো জীবনযাপন করুক এবং ওই বাণিজ্য করেই ওই গাড়ি সারায় নেক। যেহেতু অলরেডি আমার নাম নিয়ে কথা বলে ফেলছে, এমন হয়তো বলে নাই, এমন হয়তো পোস্ট করে নাই, গাড়ির কাজ কিন্তু করতেছে আমার ভাগিনার গ্যারেজে। হ্যাঁ, তো আমি আমার ভাগিনারে বলছি ফোন করে, একটু আগেই ফোন করে বলছি যে ও যেহেতু পোস্ট করতেছে আর সে যেহেতু এই কথা বলছে, একটা কাজ করো, আমি আর এক টাকাও দিব না, ওরে বলো টাকা দিতে, ওই ভদ্রলোকরে বলো টাকা দিতে। এবং আমি দেখতে চাই, আমি নাকি লাইসেন্স ছাড়া গাড়ি চালাই, আমি দেখতে চাই লাইসেন্স ছাড়া আমি গাড়ি চালাই কিনা। এক, আমার লাইসেন্স তো আমি এখন এসে এইভাবে শো করব না। কেন করব না? আগে বোকা ছিলাম, এখন বোকা না। আমি একবার পাসপোর্ট শো করে বাঁশমারা খাইছি, এবার আমার লাইসেন্স শো করে বাঁশমারা খাবো না, অথবা আমার লোকেশন শো করে বাঁশমারা খাবো না, ঠিক আছে? কোনো পেপারস না, কোনো পেপারস আমাকে শো করতে স্ট্রিক্টলি আমার লয়ার নিষেধ করে দিয়েছে। তো সেখান থেকে বলবো যে ভাইয়া আপনাকে আপনাকেও বলছি, এবং আমার যারা অডিয়েন্স আছে তারা আমার তো ভালোবাসেই না, আমি জানি। আমার আল্লাহ যথেষ্ট আমার জন্য। আল্লাহ যদি চান হয়তো এর চেয়েও বড় পরিসরে কোনো একদিন আল্লাহ নিয়ে যাবেন। আর হায়াতি বা আছে কয়দিন। আর আমি মানসিক ভাবে যেই পজিশনে এখন, ফাইন্যান্সিয়ালি গত সাত মাস আমার কাজ নাই, আমার যে কন্ডিশন এখন, আমি প্রতি মুহূর্তে সবাইকে বলতেছি, সেখানে এই যে জুলুম, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার কাজ, এটা আমার গ্যারেজের লোক বলছে যে এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার কাজ, সেখানে সে আমার কাছ থেকে তিন লাখ টাকা খসাবে। এখন আবার একটু আগে পোস্ট করছে চার লক্ষ টাকা। টাকা কি আকাশ থেকে পড়ে? না, অনেক কষ্ট করে টাকা উপার্জন করি, ঠিক আছে? হাসপাতালের বিছানায় বাপ আর আমি একটা মেয়ে। আমাকে আজকে আমার এক বোন কালকে পোস্ট দেখে টাকা পাঠাইছে যে তুমি টেস্টটা করো, তোমার কিডনির টেস্টটা করতেই হবে, অবশ্যই তুমি করবা। আমাকে ফোর্স করছে করার জন্য, যে আমি কেন আমার কিডনির টেস্টটা করতেছি না। এটা কোনো মানে মাইনর কিছু না, এটা মেজর। আমার যে কিডনির প্রবলেমটা এটা মেজর, কিন্তু আমি করতেছি না। আমার বোন টাকা পাঠায় দিছে আমারে না বলে, নামটা আমি বলবো না, সবাই চিনে তাকে, হ্যাঁ পাঠায় দিছে, কিন্তু আমি করব না। পরে যাই হোক, এখন আমার কথা হচ্ছে ভাই জুলুম করো কিন্তু বুঝে শুনে করো। একটা মানুষের কত জুলুম করা যায়, একটা মানুষের উপর কত মানে কত দেয়া যায় একটা মানুষকে। তো ঠিক আছে, সে যেহেতু পোস্ট করছে ভাইরাল হওয়ার ধান্দায়, ভাইরাল হোক, ওই হলুদ সাংবাদিকের সাথে ডলার কামাক, কামায়া সে গাড়ি ঠিক করুক। কি বলেন আপনারা, ঠিক আছে না? যেহেতু পোস্টটা করছেই, পোস্টটা না করলে তো টাকাটা আমি দিতাম। আমার ভাতিজা মানে আমার ওই ভাতিজারে তো আমি বলেই দিচ্ছি যে টাকাটা আমি দিতাম। তার সাথে আমার কমিউনিকেশনও হচ্ছে। প্রথম কয়েকদিন কমিউনিকেশন করতে পারি নাই, কারণ আব্বুর অবস্থা ভালো ছিল না ওগুলা নিয়ে। পরে কিন্তু কমিউনিকেশন ঠিকই আমার হচ্ছে। হ্যাঁ, তো তার যেহেতু সে অলরেডি গাড়ির আমাকে যতটুকু জানাইছে আমার ভাতিজা, আমার কাছে তো ওগুলার ভয়েস টয়েস সব আছে, যে আন্টি আমি লাইটও কালকে আনাই ফেলতেছি, লাইট পিছনে ব্যাকলাইটটাও কালকে লাগায় ফেলবো। তো সেখানে সে যেহেতু এখন ওই মানে হলুদ সাংবাদিকের সাথে যায় ভিউ বাণিজ্যে নেমে যাবে, তাহলে আলহামদুলিল্লাহ, যাও তোমরা ভিউ বাণিজ্য করো, করে ডলার কামাও, আর ওই ডলার দিয়ে ওই হলুদ সাংবাদিকের মতো আমার নামে মিথ্যা মামলা করো, আমার নামে জিডি করো, আমার নামে অভিযোগ করো, আমার নামে মিথ্যা মিথ্যা, অলওয়েজ মিথ্যা। আর আমি এক মানুষ যে একমাত্র আল্লাহর ওপর তাকায় আছি, এবং আমি বিশ্বাস করি আমি যেটা করব সেটা আল্লাহ সন্তুষ্ট হবে। আমি কিন্তু দিতে চাইছি, আমার গ্যারেজের লোক বলছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, আমি কিন্তু দিতে চাইছি, আমি যেমনি পারি আমার কিডনি বেচা হলেও দিব। কারণ কি বলে, ওনার গাড়িটা আমার দ্বারাই ক্ষতি হয়েছে, আমি ব্রেক ফেল করছি, আর গাড়ি যখন ব্রেক ফেল হয় তখন কিন্তু এটা লাকের ওপর ফেভার করে, এটা ড্রাইভিং এর ওপর না।
গাড়ির ব্রেক ফেল যখন হয় ড্রাইভিং এর উপর না, লাকের উপর ফেভার করে। আর আমার সাথে আমার বাচ্চা ছিল, ইচ্ছা করে কেউ এই কাজ করে না। তো সেখানে এই ধরনের পোস্ট যখন আসে তখন আসলে কিছু বলার নাই। এই হলুদ সাংবাদিক যেমন চারটা মামলা করে বানায় দিছে পঁচিশটা মামলা, ঠিক তেমনই মানে ক্ষতি হয়েছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, আর এখন বানায় দিছে চার লাখ। আর কি করার, কিছু তো করার নেই। বা আমি এই টাকা পয়সা আর কোনোভাবেই দিচ্ছি না। আর যে লিখছে আমার লাইসেন্স নাই, এটা লিখছে কেন, এটার জন্য আমি যেখানে মানে বলা, যেখানে জানানো সেখানে জানাইছি। আমি লাইসেন্স ছাড়া কে আমার তখন এতগুলা ট্রাফিক, এতগুলো অফিসার আমাকে ছেড়ে দিছে সেদিন। হ্যাঁ, এতগুলা ট্রাফিক, এতগুলো অফিসার আমার ছেড়ে দিছে। ফাইজলামির একটা লিমিট থাকে। সো আপনাদেরকে জানালাম, সেই দিন আল্লাহর রহমতে, আল্লাহ মানে আমি যে কয়দিন অনলাইনে ছিলাম না, আমি খুব মহা বিপদের চেয়েও বিপদের মধ্যে ছিলাম। হুম, মহা বিপদের চেয়েও বিপদের মধ্যে ছিলাম আমি, মহা বিপদের চেয়েও বিপদের মধ্যে ছিলাম। আর যখন একটা মানুষ এই সিটটাতে বসে, এই সিটটাতে বসে আল্লাহর নাম হাজারবার মুখে নিতে হয়, কারণ এই সিটটা মানে অনেক বড় লাইবিলিটি জীবনের, আমার এবং আমার সন্তানদের। হ্যাঁ, তো সেইখানে আমার
বলে আর পাশে তারা আর একটু পাশে আসেন, সমস্যা ইয়ে নাই।
তুমি সরে যাও।
আমরা আমার কি জুম করা না একটু। ভাইজান, এই যে আপনার দুইটা গাড়ির অ্যাক্সিডেন্টের কথা শুনে আমরা এখানে আসলাম, যাত্রাবাড়ি থানা পুলিশ। এখন আপনারা উভয় পক্ষ একসাথে হয়ে মিউচুয়াল হয়ে গেছেন বিদায় আমরা চলে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, উনি আমাকে বলছে যে আমি হচ্ছে ওনার গ্যারেজে নিয়ে যাবে, উনি যা যা কস্টিং আসে সবকিছু হচ্ছে ওনার দায়িত্ব উনি করিয়ে দেবে, ঠিক আছে?
যেহেতু আমার গাড়িটা যেহেতু গাড়িটা ব্রেক ফেল হয়েছে, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, আমি ব্রেক কন্ট্রোল করতে পারিনি ঢালে, এবং আমার বাচ্চার সাথে ছিল। আমি ওনাকে বলেছি যে আপনার যে ক্ষয়ক্ষতি আছে সেটা আমি পূরণ করে দেবো, কারণ এটা তো দুর্ঘটনা, বলে করে হয়নি।
হ্যাঁ, তাহলে আপাতত থানা পুলিশ আর আপনার মোটামুটি আর কোনো অভিযোগ নাই, আপনারা দুজন মিউচুয়াল হয়েছেন।
হ্যাঁ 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 মানে আমাদের বিষয়ে
এবার আমরা যাত্রাবাড়ি থানা পুলিশ আপনাদের কাছে বিদায় নিলাম, আপনারাও আপনার মতো তাহলে ব্যবস্থা করেন।
জি।